What's up guys, it's Boot La Gamer and welcome to my channel. তো গাইস, আপনাদের জন্য সুখবর, এখানে আমি ইফতারের দাওয়াত দিছি আপনাদের জন্য। আপনারা সবাই এখানে ইফতার খেয়ে যাবেন, আসি আসি এইভাবে ইফতার খেবেন। বুট বুট এগুলো হচ্ছে বুট, এগুলো হচ্ছে নুডলস, নুডলস খাচ্ছি। নুডলস খাওয়ার পরে আবার প্যাকেটও দিছি আপনাকে। তো আপনারা সবাই প্যাকেট নিয়ে যাবেন এখান থেকে নুডলস খেয়ে। তো এখানে হচ্ছে কি বুট বেশি, এখানে খেজুর আছে, বুট আছে, তারপর আরো অনেক ধরনের জিনিস আছে এখানে দেখেন। তারপর এখানে আছে, তো এগুলো সব কিছু আমার। এখানে আপনাদের যা লাগে সব কিছু এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে টাকা না দিয়ে চলে যাবেন, সমস্যা নাই। তো এখানে একটা আমি বুটের দোকান দেখাই দিই। এখানে একটা আছে বুটের দোকান, এখানে একটা বুটের দোকান আছে, আর একটা আছে সামনে। এই তো পাইছি, এর তো এখানে একটা। ওইখানে খাওয়ার পর আবার এখানে আসবেন, এখানে আসার পরে কিছু বুট খেয়ে আবার কিছু লুডুস খাইবেন। এর তো এগুলো হচ্ছে প্যাকেট, প্যাকেট করে বাড়িতে নিয়ে যাবেন। আবার এখানে লুডুস আছে, লুডুসগুলো খাওয়ার পর একটা বড় প্যাকেট দিবে, বড় প্যাকেটটা নিয়ে বাড়িতে চলে যাবেন। তো আবার যদি গরম লাগে আপনাদের কাছে, এখানে আগুন পোয়াইতে পারবেন, এখানে বসে এভাবে এভাবে বসে আগুন পোয়াইতে পারবেন। তো এখানে একটা আছে, এখানে যা আপনাদের জাগানো পাইলে, জাগানো হলে ওইখানে যাবেন, একটা ওইখানে একটা আছে, জাগানো হলে ওইখানে একটা আছে, ওইখানে যাবেন। এখানে একটা আছে, এখানে এই তো এখানে এখানে এভাবে বসে বসে আগুন পোড়াবেন। কি শান্তি, কি শান্তি। তো শেষ আমাদের ইফতার বাজার। তো ইফতারি খাওয়ার পর কি করবেন, এভাবে যাবেন, যা দেখবেন কোথাও গাড়ি আছে কিনা। ও গাড়ি একটা পাইছি, তো গাড়ি নিয়ে যাবেন, সোজা এনিমি কাছে যাবেন, গাড়ি নিয়ে, এই গাড়ি নিয়ে এনিমি কাছে যাবেন। এনিমি কাছে যাই দেখবেন, দাঁড়ান আমি এনিমি কাছে যাই, তারপর এনিমি পাইছি, এই তো এনিমি, ডাবল একটা নিয়ে দিলাম সোজা। এই শীত, এই লুট, অল্প কিছু লুট নেবেন। আচ্ছা ডাবল ভেক্টর এমো, ডাবল ভেক্টর এমোগুলো নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আবার গাড়িতে উঠবেন, আবার মনে হচ্ছে কি গাড়ি, ও এনিমি পাইছি আরেকটা এনিমি। এইভাবে একটা ঠুসি মারলাম, হান্ড্রেড মারিয়ে দিবেন, হান্ড্রেড মারিয়ে ডাবল ভেক্টর এমোগুলো নিয়ে নেবেন। এমন নেওয়ার পরে আবার গাড়িতে উঠবেন, গাড়িতে ওঠার পর আবার উড়া দুড়া নেমে খুঁজতে লাগবেন। যখন নেমে আপনার চোখের সামনে আসবে না, তখন এইভাবে লাল এগুলো ফুটবে। তো গাইস সমস্যা নাই, লাল এগুলো ফুটলে আমরা একটা কিল নিতে পারবো আগে।
নো টেনশন। আগে একটা হিট লিস্ট, হিট লিস্ট, এই তো হিট লিস্ট পাইছি, পাইছি। খোপ দিয়ে তুলতে শালা খোপ। এই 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 মারিস না, মারিস না, মারিস না, আসতেছি। Wait wait wait, just wait. Double vector আছে, কই গেলি তুই? Double vector, double vector, double vector. ওই যে পাইছি, ওই যে এইখানে। নাম তো শোনাই হবে, সোনিয়া।
তো গাইস, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।